উত্তরবঙ্গের জন্য ত্রাণ সংগ্রহ করতে রাস্তায় নেমেছেন সুকান্ত মজুমদার। গড়িয়াহাট বাজারে গলায় বাক্স ঝুলিয়ে দোকানে দোকানে ঘুরলেন কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী ও বিজেপি সাংসদ। ক্রেতা থেকে বিক্রেতা, ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার আর্জি জানিয়েছেন সকলের কাছে।
ভেতরে যাবো, তাই তো? মানুষ আমাদেরকে বলে দিচ্ছে কোথায় যেতে হবে। মানুষ যেভাবে এগিয়ে এসছে, সাধারণ মানুষ, আমরা মানুষের প্রতি সত্যি কৃতার্থ, তারা যেভাবে দাঁড়াচ্ছেন এবং সরকার না থাকলেও সাধারণ মানুষ, কলকাতার মানুষ উত্তরবঙ্গের মানুষের পাশে আছে। আমরা এর আগেও চেষ্টা করেছিলাম, যারা দাঙ্গায় বিধ্বস্ত, মনে আছে নিশ্চয়ই আপনাদের, তাদের জন্য কৌটো হাতে নিয়ে নেমেছিলাম আমরা হাজরা মোড়ে, কিন্তু আমাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়েছিল। আজকে হয়তো গ্রেপ্তার করা হতো, যেহেতু বন্যার বিষয় আছে সেহেতু পুলিশকে রাজ্য সরকার বলেনি। না হ্যাঁ,
এলাকা বিশেষ, এলাকাটা গড়িয়াহাট,
এলাকাটা গড়িয়াহাট। এটা যদি হাজরা মোড় হতো এতক্ষণ আমরা জেলে চলে যেতাম। হাজরা মোড়ে কিছু করা যাবে না, ওখানে ক্যাজেরারা থাকে। আমরা একত্রিত করে আমরা উত্তরবঙ্গের মানুষের জন্য পাঠাবো। এমনিতেও ভারতবর্ষের বিভিন্ন জায়গা থেকে উত্তরবঙ্গের জন্য ত্রাণ এসছে। আমরা এখান থেকে যে ত্রাণ সংগ্রহ করব সেই ত্রাণ উত্তরবঙ্গে আমাদের যারা পার্টির কার্যকর্তা, যারা নেতৃত্ব ওখানে সমস্ত কিছু দেখাশোনা করছেন, তাদের কাছে আমরা পৌঁছবো। খুব তাড়াতাড়ি আমরা সমস্ত এই সমস্ত সামগ্রী উত্তরবঙ্গে পৌঁছে দেব। আমি আরও কিছু ত্রিপল পাঠানোর ব্যবস্থা করছি, এর আগেও চাল পাঠিয়েছি জানেন, আসাম থেকেও আসামের বিভিন্ন কার্যকর্তারা পাঠাচ্ছেন, অন্যান্য রাজ্য থেকে পাঠাচ্ছেন, পশ্চিমবঙ্গবাসীও পাঠাচ্ছেন।
রাজ্যকে না জানিয়ে ডিভিসির জল ছাড়ার অভিযোগ, ঝাড়খণ্ডে ডিভিসির পাঞ্চেত ড্যাম কার্যালয়ে বিক্ষোভ তৃণমূলের। আরো বিস্তারিত আমাদের জানাবেন প্রতিনিধি হংসরাজ সিংহ আমাদের সঙ্গে রয়েছেন। হংসরাজ,
দেখো, যেটা হচ্ছে কি, আজকে ঝাড়খণ্ডের পঞ্চায়েত কার্যালয়ের পঞ্চায়েত ডিভিসি পঞ্চায়েত কার্যালয়ের সামনে তৃণমূল কংগ্রেসের বিক্ষোভ। তাদের একটা দাবি হচ্ছে কি বারবার ডিভিসি কি জল ছাড়ছে সেটা রাজ্যকে জানাচ্ছে না, তার ফলে কিন্তু রাজ্যের বিভিন্ন জায়গায় কার্যত বন্যা পরিস্থিতি তৈরি হচ্ছে। অবিলম্বে যখন জল ছাড়বে রাজ্যকে জানাতে হবে, এই দাবি নিয়ে কিন্তু আজকে তারা বিক্ষোভে সামিল হয়েছেন এবং এই নেতৃত্বে রয়েছেন মলয় ঘটক, তিনি আর কিছুক্ষণের মধ্যে এখানে আসবেন। ইতিমধ্যে ঝাড়খণ্ড এবং বাংলার নেতৃত্বরা এখানে এসে পৌঁছেছে এবং আরম্ভ হয়েছে এখানে বিক্ষোভ হবে।
রূপনারায়ণ নদী বাঁধে ভাঙন, মহিষাদলের অমৃতবেড়িয়া গ্রামে আতঙ্ক। প্রশাসন ও স্থানীয়দের সহযোগিতায় মেরামতের কাজ শুরু হয়েছে। গত রাতে একশো ফুট কংক্রিটের ঢালাই রাস্তাতেও ধস নামে। রূপনারায়ণের নদী বাঁধ চলে গিয়েছে নদী গর্ভে। নদী ভাঙন ঘিরে উত্তেজনা মহিষাদলের অমৃতবেড়িয়া গ্রাম পঞ্চায়েতে। প্রশাসন ও স্থানীয় বাসিন্দাদের সহযোগিতায় নদী বাঁধ মেরামতির কাজ শুরু হয়েছে। বনগাঁয় ঝাড়খণ্ড ও বিভিন্ন জায়গার লোক ঢুকে যাচ্ছে, হারমাদদের অত্যাচার সহ্য করা হবে না, হুঁশিয়ারি বনগাঁ পুরসভার চেয়ারম্যান ও তৃণমূল নেতা গোপাল শেঠের।
বিজয় উপলক্ষে কিছু কিছু এখনো লোক আছে বনগাঁয়, বিভিন্ন ঝাড়খণ্ড থেকে শুরু করে বিভিন্ন জায়গার লোক ঢুকে দিচ্ছে। আমরা নজর রাখছি, হুঁশিয়ারি দিচ্ছি, বনগাঁর একটা মানুষের যদি ক্ষতি হয় তাহলে বনগাঁর মানুষ ছেড়ে কথা বলবে না। কি আমি যা বলছি সবাই একমত তো? কোন মানুষ এখানে হারমাদদের কোনো অত্যাচার সহ্য করা হবে?
আর তৃণমূল নেতার এই মন্তব্য প্রকাশ্যে আসতেই কটাক্ষ বিজেপির।
আমরা জানতে পারছি, আমাদের মানবিক চেয়ারম্যান বলেছে বাইরের থেকে লোকজন আনিয়ে ব্যবসাদারদের পরে একটা অত্যাচারের চেষ্টা চলছে। সেই হিসেবে ঐক্যবদ্ধ হয়ে ব্যবসাদাররা রাত্রের বেলা রাত দুটোর সময় সোনা পরে ঘুরে বেড়ালে কেউ নেওয়ার লোক নেই, কিন্তু ইদানিং জানা যাচ্ছে কিছু কিছু কে বা কারা বাইরের থেকে লোক। তো ব্যবসাদাররা ঐক্যবদ্ধ, যদি কেউ ভাবে যে বনগাঁর বুকে কিছু করা যাবে, ভুল করছে তারা।
পৌরসভার চেয়ারম্যান তিনি তার দুর্বলতা স্বীকার করছে। এই প্রশাসন তাদের প্রশাসন, তারা প্রশাসন তাদের দুর্বলতা, তারা ঠিক মতন এই এই বাংলা পরিচালনা করতে পারছে না। এই বাংলা টিএমসি সরকারের ব্যর্থতা, তাই মানুষ ছুঁড়ে ফেলে দেবে এই ছাব্বিশে।